24bikevlog একটি বাইক বিক্রির অ্যাড দেওয়ার প্রতিষ্ঠান, যাতে আপনারা কোনো প্রকার দালাল বা তৃতীয় পক্ষ ছাড়াই বাইক কিনতে পারেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি 2025 সালের দ্বিতীয় দিনে অবশ্যই সবাই অনেক ভালো আছেন। সবাইকে ইংরেজি নববর্ষ 2025-এর শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আপনারা সকলেই জানেন 24bikevlog সবসময় সাশ্রয়ী মূল্যে আপনাদেরকে বাইকের ভিডিও উপহার দিয়ে থাকে। আজকে নতুন বছর উপলক্ষে স্পেশালি আমরা খুবই কম দামে বাইকের ভিডিও নিয়ে এসেছি। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত কানেক্টেড থাকবেন, এখান থেকে আপনার স্বপ্ন পূরণ হতেও পারে। আপনারা মোস্ট ডিমান্ডেবল যে কমেন্টটা করেছেন সেইটার উপর ডিপেন্ড করে আজকের স্পেশাল ভিডিওটি করার চেষ্টা করেছি। সো আর বেশি কথা না বাড়িয়ে without any further delay let's start our main topic. নতুন বছরের শুরুতে নতুন ভিডিও করার মুহূর্তে একটি কথা না বললেই নয়, 2024 সালের পুরোটা মাস পুরোটা বছর আমরা কিন্তু Suzuki gxsxr অথবা R15 বাইকের রিভিউ নিয়ে এসেছি। তো 2025-এর নতুন ভিডিও শুরুতে বলতেই হচ্ছে আবারও আপনাদের সেই একই কমেন্ট, যার উপর ভিত্তি করে স্ক্রিনে দেখতেই পাচ্ছেন branded bike Suzuki gxsxr with ABS Indo version, যা 2023 মডেলের একটি বাইক। আপনি যদি বাইক বিক্রির যে কোনো প্রকার অ্যাড করাতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে শুধুমাত্র হোয়াটসঅ্যাপের মাধ্যমে কল করবেন। ধন্যবাদ। বাইকটির ইঞ্জিন সম্পর্কে যদি বলি, একদম ফুললি আনটাচড ইঞ্জিন। এছাড়া বাইকের ইঞ্জিন, চ্যাসিস, বডি, সাসপেনশন আলহামদুলিল্লাহ সুপার ম্যাসিভ ফ্রেশ। তারপরও আপনার প্রতি আমার আহ্বান থাকবে, আপনি অবশ্যই বাইকটি সরেজমিনে চালিয়ে দেখে বুঝে কনফার্ম হয়ে তারপর কিনবেন। আজকের বাইকটি তার সম্পূর্ণ জীবন চলার পথে মাত্র 13,000 কিলোমিটার পথ অতিক্রম করেছে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্টোরি ছাড়া। এরপরই যে মেজর পার্টটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে বাইকের পেপারস। তো এই বাইকে Bank draft জমা দেওয়া আছে, সব কিছুই রেডি করা আছে। এছাড়া ট্যাক্স টোকেন আপডেট পাচ্ছেন এবং বাইক যে নিবে সেই 1st মালিক হবে। যারা নতুন বাইক কেনার পরিকল্পনা করেছেন তাদের জন্য এই বাইকটি হচ্ছে বেস্ট অপশন। বাইকটি দেখতে স্ক্রিনে যেমন নতুনের মতো, সামনেও ঠিক তেমনটাই ফ্রেশ এবং সামনাসামনি দেখে আপনার পছন্দ হতে বাধ্য ইনশাল্লাহ। এছাড়া এক টাকারও কাজ আপনি পাবেন না এই বাইকে। আজকের বাইকটি নিতে হলে আপনাকে গুনতে হতে পারে ক্যাশ টাকায় 3.5 লক্ষ টাকা। তবে ভয়ের কারণ নেই, অবশ্যই দামাদামির সুযোগ রয়েছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। বাইক সম্পর্কে আরও জানতে ডেসক্রিপশন বক্সে চোখ রাখুন। সো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। Stay connected with us, take love guys. আসসালামু আলাইকুম, বাই বাই।